একবার মনে করেন যে ছোটো ছোটো গেম খালি প্রেমিকেরা লাগে খেলি না, কিন্তু আমার খেলার কোনো ইচ্ছা আছে না, ঠিক আছে? কারণ এরা তো খুশি না করলে আমার তো একবার ভালোবাসা কম দেয় না। হ্যাঁ, কই তার বা কই তার বা স্বার্থ ছাড়া তুমি এক পুরা ভালোবাসা দিছো আমারে, তুমি কই তার বা? হ্যাঁ, স্বার্থ লইয়া তারপরে আমার ভালোবাসা দেয়, ঠিক আছে? মানে চোখে দেখা মহিলা না, মহিলা না, মহিলা না, মহিলা না, এটা সেরি ভাই। মানে পানিশমেন্ট কি করবা? কোনো নর্মাল কোনো পানিশমেন্ট নাই, ঠিক আছে?
দেখছো? হুম,
হার্ড পানিশমেন্ট পরে যেটা মন সেটা, ঠিক আছে?
One match, ওকে।
দেখছে ডরা যায় কেমনে? আপনারা দেখছেন ভাই? হ্যাঁ,
ডরাই নাই, ভয় পাই নাই তো, ভয় পাবো কেন?
ভয় না পাইলে আগে ভাগে ওয়ান ম্যাচ ওয়ান ম্যাচ কওয়া দিচ্ছেন কে? আপনি যদি আমার লগে সারা লাইট খেলেন আপনার কোনো কষ্ট হইব?
বলবো না,
হ্যাঁ,
না পানিশমেন্ট খাইতে খেতে আমার জীবন শেষ হয়ে যাবো আমি।
এইটা তো বিবেচনা আমি করাম যে যেহেতু ভালোবাসি, বিবেচনা তো আমার মাঝে আছে। আমি তো মনে করেন যে এত পানিশমেন্ট দিতে না,
Okay okay okay, one match.
শীতে শরীর কাঁপতেছে তোমার, ও দেখছেন শরীর কাঁপা ধরছে, মনে করেন যে থরথরে কাঁপতেছে, ঠিক আছে? ডরাইতেছে। Afsan Khan welcome brother, one punishment, okay. তুমি দাও আগে পানিশমেন্ট, তোমার পানিশমেন্ট দিয়ে খেললে গরম গেম করলাম, গরম গেম অনেক গিফটার আছে,
এই না, আমার এখানে কেউ নাই, আমি একা। আমি একটু আগে আসছি, কেউ নাই আমার এখানে।
পানিশমেন্ট দাও না তুমি, তোমার লগে মনে করেন যে এই বড় গেম খেলা আমার যা।
ওকে, ফুল ফেস ব্ল্যাক।
উফ,
তারপর হলো আমাকে কালকে সিক্স থাউজেন্ডে চার বোতল পানি ঢালাইছিল। আমি এতটাও নষ্ট না, আমি আপনাকে
গত দিলে সাবান দা মরা, হ্যাঁ
না দুই বোতল পানি ঢালেন, সমস্যা নাই।
গতটা দিলে না মনে করেন যে শরীরটাও ভালো লাগলো, খেলাটা মজা লাগলো।
না, এই
হুম,
দুই বোতল ডান। তারপর তিন নাম্বার হলো গিয়া হলুদ, হলুদ,
আছে আছে আছে, হলুদ আছে।
হ্যাঁ হলুদ এখানে এখানে দেওয়া লাগবে।
শাদি কি কাল্লা আমার?
বিয়েতে শুধু আরে রূপচর্চা হয়ে যাবে, সমস্যা নাই,
আচ্ছা গায়ে হলুদ, হ্যাঁ
রূপচর্চা হবে।
কাল্লা বাসর লাই তার যে আমরা দুজনে খিলা লাইতেছি, জীবন নষ্ট। মনে করো যে সেন্ট আছে না তোমার রুমে, তুমি শরীরে সেন্ট দাও না, এটা মনে করো যে দশটা টিপ দিবা সুত সুত করে মোর ভিতরে।
ও সরি, পারফিউম শেষ।
শেষ আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে? মোর ভিতরে দিয়া আমার সামনে এমনি বয়ে থাকবা দু মিনিট।
শেষ তো, পারফিউম নাই, সিরিয়াসলি কসম পারফিউম শেষ হয়ে গেছে আজকে।
এমনি দিছিলা কই গেছলা কো?
ও সিরিয়াসলি একটু আগে শেষ হয়ে গেছে,
হ্যাঁ দেওয়া মনে পারবো না।
শেষ হয়ে গেছে, একটুখানি আসতে।
এই যে এই যে এই যে এটাই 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 তো তো সামনে তো এই তাই পানিশমেন্ট দিতেছে, আরো পানিশমেন্ট দিতাম না।
আরে শেষ তো। ওকে,
যেখানে আছে এখানে তোমার মুখের ভিতরে খসখস করে মাইরা আর মনে করে যে আমার সাথে কথা বলবা, ঠিক আছে? ওয়ান পানিশমেন্ট। দুই নম্বর পানিশমেন্ট হচ্ছে তুমি ডান্স করবা।
নাই নাই, ডান্স বাদলের ভিতরে আমি নাই আর।
ওই পানিশমেন্ট দিতাছি, তুমি করলে করবা, না করলে অন্যটা করবা, তোমার দিতাছি না। এই এই ওই ভাই, এই আরে ভাই খেলছি না তো আমরা, এই যে খেলোয়াড় কিন্তু কাছে, ঠিক আছে? বুঝা খেলেন আপনারা ভাই, ঠিক কাছে গিয়ে খেলেন, ঠিক আছে? মজা পাইবেন, বুঝা খেলেন talent.
Thank you Shakil, Saiful, Sabuddin brothers, thank you, thank you.
ধরে গেছিলাম আমি, আমি মনে হচ্ছে লাইন মারে দিলে এক করে ষাট হাজার।
Welcome,
Khalil ভাই Welcome.
welcome.
আস্তে আস্তে খেলেন, এই রিল্যাক্সে রিল্যাক্সে দিকা দিকা গেলেন, সিরেন তো মনে করেন যে এখানে মনে করেন ঠাস করে আয় পরে গিফটটার, ঠিক আছে?
আন্তাজে ও কথা বলতেছে, কি বলে এগুলা? এগুলা কোনো কথা
আমার সেতুর জন্য দার্শে দিয়া মাছ দিয়া রান্না করিতাছি।
ভাইয়া? কি গান শুনে এগুলা?
ও আমার প্রাণের সেতু, ও আমার কলিজার সেতু, তুমি আমার কলিজার সেতু।
ছি।
ওই গেম জিতে গেছি, এই গেম যে ইয়া ইয়া করে স্ন্যাপ করে বলছে, এই মিয়া, এই কেডা ওই, আপনার কোনো দয়া মায়া নাই কেডা এটা? এ ভাই আপনার কোনো দয়া মায়া নাই, আপনি তো দেখতেছেন গেমটা জিতে গেছি। কারণ।